ভাই রে ভাই, আজকে আমার গেম খেলার ইতিহাসে সবচেয়ে বড় কাণ্ড ঘটেছে। ৩০০০ টাকা গেল ভেসে, অথচ জিতার লাইনে ছিলাম রে ভাই। শুরুটা ভালোই হয়েছিল, ডিপোজিট করলাম ৩০০০ টাকা। ভাবলাম ছোট ছোট প্রফিট করে বের হই, কিন্তু না, লোডিং চলতেছে, লোডিং চলতেছে, আর শেষে গিয়ে বুঝলাম লোডিং না, আমার টাকার অন্তিম যাত্রা চলতেছে। তবে ভয় নাই, হার মানলে তো প্লেয়ারই না। কালকে আবার কামব্যাক করব। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখো, হেসে নাও, শেয়ার করে দাও, আর এমন ভুল যেন তোমরাও না করো। ভাই রে ভাই, আজকে আমার গেম খেলার ইতিহাসে সবচেয়ে বড় কাণ্ড ঘটেছে। ৩০০০ টাকা গেল ভেসে, অথচ জিতার লাইনে ছিলাম রে ভাই। শুরুটা ভালোই হয়েছিল, ডিপোজিট করলাম ৩০০০ টাকা। ভাবলাম ছোট ছোট প্রফিট করে বের হই, কিন্তু না, লোডিং চলতেছে, লোডিং চলতেছে, আর শেষে গিয়ে বুঝলাম লোডিং না, আমার টাকার অন্তিম যাত্রা চলতেছে। তবে ভয় নাই, হার মানলে তো প্লেয়ারই না। কালকে আবার কামব্যাক করব। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখো, হেসে নাও, শেয়ার করে দাও, আর এমন ভুল যেন তোমরাও না করো।